আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 2.1-এর অর্থাৎ সেটের ১ নং অংশের যে চারটি অঙ্ক ছিল তার শেষ দুটি অঙ্ক করব। তো আমরা প্রথম দুটি অঙ্ক অর্থাৎ ক খ ইতিমধ্যেই হচ্ছে এর আগের পর্বে করে ফেলেছি। তো আজকে আমরা গ ও গহ এই দুটি অঙ্ক করব। তো তোমরা যারা আগের ক খ এই দুটি দেখো নাই তারা দেখে নিতে পারো, আর যারা ইতিমধ্যে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো গ এবং গহ এই দুটি অঙ্ক আজকে করি। তো এখানে অঙ্কগুলো আসলে কি দেওয়া ছিল, এক নম্বরে আমাদের তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে। অর্থাৎ আমরা জানি যে সেট হচ্ছে দুইভাবে প্রকাশ করা যায়, একটা হচ্ছে তালিকা পদ্ধতিতে আর একটা হচ্ছে আমাদের গঠন পদ্ধতিতে। তো এখানে আমাদেরকে গঠন পদ্ধতি দেওয়া আছে। হ্যাঁ, গঠন পদ্ধতিতে আসলে কি থাকে, সেটের সমস্ত উপাদানগুলো দেয়া থাকে না, কিন্তু উপাদানগুলো বের করার জন্য কিছু কন্ডিশন বা শর্ত দেয়া থাকে। এখানেও তাই আছে। দেখো এখানে কিন্তু উপাদানগুলো দেয়া নাই, তবে উপাদানগুলো বের করার জন্য কিছু শর্ত দেয়া আছে। ওকে, তো এখন দেখো তাহলে আমরা প্রথমটাতে শুরু করি, গ নাম্বার। হ্যাঁ, গ নাম্বারটা দিয়ে শুরু করি। দেয়া আছে আমাদের এখানে এই গ নাম্বারে কি দেয়া আছে একটু দেখো তো। গ নাম্বার আমরা শুরু করি। দেয়া আছে আমাদের যে সেটটা দেয়া আছে আমরা সেটা জাস্ট একটু লিখে নিই। হ্যাঁ, x belongs to n such that x 36 এর গুণনীয়ক হবে, গুণনীয়ক এবং 6 এর গুণিতক। এই সেটটা আমাদেরকে দেয়া আছে। আমরা কিন্তু গ নাম্বারটা সমাধান করছি, ঠিক আছে, গ নাম্বারটা সমাধান করতেছি। তো এখানে দেখ কি জিনিস বলা আছে, আমাদের এই সেটে যে উপাদানগুলো থাকবে তারা কারা, তারা হচ্ছে x। X কারা আসলে, x হচ্ছে যে n এর মধ্যে থেকে আসবে। আসলে n কারা, মানে এখানে প্রথম শর্তই দেওয়া আছে হচ্ছে কি, এখানে আমাদের যে উপাদানগুলো হবে তারা n এর মধ্যে থেকে আসবে। এখানে n হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। তো স্বাভাবিক সংখ্যা কারা, তাহলে আমরা লিখে নিই এখানে n equals to হচ্ছে 1 2 3 4 5 6 এরকম করে সারা জীবন চলতে থাকবে। এগুলোই হচ্ছে n। তার মানে আমরা এই সেটের যে উপাদানগুলো হবে তারা এর ভিতর থেকেই আসবে, এর বাইরে কেউ না। তার মানে 0 -1 -2 এই জিনিসগুলো হতে পারবে না। হ্যাঁ, এই নাম্বারগুলোর মধ্যে থেকেই আনতে হবে আমাদের এই সেটের উপাদান, সেটা এখানে বলা হয়। কিন্তু এখন কথা হলো এভাবে যদি হয় তাহলে তো আমাদের এই পুরো সেটটা অর্থাৎ ন্যাচারাল নাম্বারের যে বিশাল বড় সেট সেটাই হচ্ছে এই সেটটা হবে। এখানে আমাদের আরো কিছু কথা বলে দেওয়া হয়েছে। এই শর্ত থেকে x belongs to n, এই শর্ত থেকে আমরা বলতে পারি, মানে এইটুকু থেকে বলতে পারি এই সেটের উপাদান হচ্ছে এই সব।
কিন্তু এখানে আরো কিছু শর্ত দেয়া আছে, সেগুলো যদি দেখি, এখানে দেখো এইটুকু বলার পরে এই একটা দেখো এরকম দেয়া আছে দুটা শূন্যের মতো করে, এটাকে আমরা বলি সাচ that, বা বাংলায় যদি বলি এটাকে বলা হয় যেন, অর্থাৎ এক্স এন এর মধ্যে থেকে আসবে যেন এক্স 36 এর গুণনীয়ক হয়। 36 এর গুণনীয়ক কারা? 36 এর গুণনীয়ক কারা আমি একটু বের করে ফেলি। হ্যাঁ, 36 এর গুণনীয়ক কারা? অ্যাকচুয়ালি 36কে ভাগ করা যাবে কোন কোন সংখ্যা দিয়ে, ওগুলো হচ্ছে 36 এর গুণনীয়ক। 36 এর গুণনীয়ক কে কে হবে তাহলে দেখো, 1 দিয়ে করা যায় ভাগ, 2 দিয়ে করা যাবে, 3 দিয়ে করা যাবে, 4 দিয়ে করা যাবে, 5 দিয়ে করা যাবে না, 6 দিয়ে করা যাবে, 6 7 8, 8 দিয়ে করা যাবে না, 9 দিয়ে করা যাবে, 4 নং 36, তারপর হচ্ছে 10 11 12 দিয়ে করা যাবে, তারপরে 18 এবং 36 নিজে। এইগুলো দিয়ে হচ্ছে 36কে ভাগ করা যায়। সুতরাং এই সবই হচ্ছে 36 এর গুণনীয়ক। তাহলে আমরা বুঝলাম যে কি আমাদের এই যে সেটটা এখানে n থাকলেও, যে এখানে বলা হয়েছে x belongs to n, অর্থাৎ n এর মধ্যে যারা তারা আসবে, কিন্তু এই শর্তটা যখনই আমরা দেখি তখন আমরা দেখি যে এর বাইরে বাকিগুলো নেওয়া যাচ্ছে না। এরপর আরো একটা শর্ত দেওয়া আছে, এবং কি 6 এর গুণিতক হওয়া লাগবে। তাহলে 6 এর গুণিতক কারা? 6 এর গুণিতক, 6 এর গুণিতক হলো কারা কারা? 6 এর গুণিতক হলো অগণিত। এখানে গুণিতক হলো 6 এর সাথে আমরা গুণ করে করে, অর্থাৎ 6 এর ধরো নামতা, 6 এর সাথে 1 গুণ করবো, 6 এর 2 গুণ করবো, এগুলো সবই হচ্ছে 6 এর গুণিতক। তো 6 এর সাথে যদি 1 গুণ করি কত পাবো? 6। 6 এর সাথে 2 গুণ করলে কত পাবো? 12। 6 এর সাথে 3 গুণ করলে কত পাবো? 18। 6 এর সাথে 4 গুণ করলে কত পাবো? 24। 6 এর সাথে 5 গুণ করলে কত পাবো? 30। 6 কত পাবো? 36। আমাদের আর যাওয়ার দরকার নাই, এরকম অনেক আসবে, 6 এর গুণিতক অনেক আছে। কিন্তু এখানে আমাদের দেখো যেহেতু 36 এর গুণিতক 36 এর উপরে আর নাই, সুতরাং আমাদের গুণিতক আর এর বাইরে গেলে সেগুলো তো আমরা নিতে পারবো না। আমাদের এই দুইটার মধ্যে কমন যেগুলো আছে সেগুলো নিতে পারবো। তাহলে কমন কে কে আছে দেখো, 6 আছে এখানে, দেখো 36 এর গুণিতকের মধ্যে এখানে 6 আছে, এখানেও 6 আছে, ঠিক আছে। তাহলে এরপরে আবার কি আছে দেখো, এখানে 12 আছে, এখানেও 12 আছে কমন, এখানে 18, এখানেও 18, এখানে 36, এখানেও 36। তাহলে নির্ণীয় সেট কি হবে? তাহলে নির্ণীয় সেট হবে এই কমন সংখ্যাগুলো, ঠিক আছে। তাহলে আমাদের কি বোঝা গেল আসলে আমাদের যে কন্ডিশন দেয়া ছিল সেটা থেকে কিন্তু আমরা বের করতে পারলাম। কি বলেছিল এখানে? এক্স যে আমাদের যে সেট দেওয়া আছে তার উপাদান হবে এক্স, এক্স গুলো কারা? এন এর মধ্যে থেকে আসবে, এন কারা? এন হচ্ছে এগুলো। তো এগুলো তো সারা জীবন চলতে থাকবে, কিন্তু এখানে আরো কিছু কন্ডিশন দেওয়া হয়েছে যেন এক্স 36 এর গুণনীয়ক হয় এবং কি হয় 6 এর গুণিতক হয়। সেইগুলো যখন আমরা ভেরিফাই করি এই দুইটা কন্ডিশনের সাথে, তখন আমরা দেখি শুধুমাত্র 6, 12, 18 এবং 36 হচ্ছে আমাদের নির্ণীয় সেট হবে। তাহলে আমরা এখানে লিখে ফেলি, অতএব নির্ণেয় সেট কি হবে? 6, 12, 18 এবং 36। এটাই হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে আমাদের গ নাম্বারের অ্যান্সার। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা গ নাম্বারটা দেখি, ঘ নাম্বারটা দেখি, শেষেরটা এটা দেখি। এই অঙ্কটা কিন্তু আমরা আসলে অনেকটা ক নাম্বার যে অঙ্ক করেছিলাম তার মতো, ঠিক আছে? তো চলো এটাকে একটু মুছে দিই। এখানে আমরা এখন করবো হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, একটা কাজ করি, এখানে দেয়া আছে এটাকে না লিখে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে আমরা একটা লাইন কমানোর জন্য গ নাম্বার যেহেতু এটাকেই লিখে ফেলি, ঠিক আছে? এটাই দেয়া আছে, লিখে ফেলি এইভাবে। ওকে, তাহলে আমরা এটাকে লিখে ফেলবো দেয়া আছে। হ্যাঁ, দেয়া আছে। এটা কত নাম্বার? এটা কিন্তু আমরা গ নাম্বারটা করতেছি, ঠিক আছে? তো এখানে একটু গ নাম্বারটা লিখে রাখি। হ্যাঁ, এটা করতেছি, দেয়া আছে হচ্ছে এটা। তো এখন দেখো এখানে কি কি জিনিস দেয়া আছে, এখানে আমাদের যে শর্তগুলো আছে সেগুলো একটু দেখি। এখানেও বলছে যে আমাদের এই সেটের উপাদান হবে এক্স, এক্স কারা এন এর মধ্যে থেকে আসবে, ঠিক আছে? তাহলে আমরা এখানে লিখে ফেলি, এখানে এন, এখানে এন কারা, এন ইকুয়ালস টু হচ্ছে natural number 1 2 3 4 5 dot dot dot, অর্থাৎ এরকম চলতে থাকবে। ওকে, তো এখন তো এরকম হলে তো আমাদের এই সেটের উপাদান সবগুলো হবে, সারা জীবন লিখলেও শেষ হবে না। কিন্তু এরপর ওরা আরো কিছু কন্ডিশন বলে দিচ্ছে, সেখানে দুইটা কন্ডিশন আছে। এখানে দেখো এক্স এর এলিমেন্ট এন হবে, যেন এক্স কিউব করলে সেটা 25 থেকে কি হয়, বড় হয়, এবং x to the power 4 করলে যেন এই 264 থেকে ছোট হয়। তাহলে আমরা একটা একটা করে চেক করি। তাহলে বলি যে এক্স ইকুয়ালস টু, দেখো এক্স ইকুয়ালস টু 1 হলে, এক্স ইকুয়ালস যদি 1 হয় তাহলে 1কে যদি কিউব করি, হ্যাঁ 1কে কিউব করলে 1 কিউব ইকুয়ালস টু কত হবে? 1 হবে, যেটা 25 থেকে বড় নয়। তাহলে এই প্রথম কন্ডিশনটা কিন্তু এখানে ফলো করে না। এরপরে দ্বিতীয়টা দেখি আমরা, এবং কি বলছে যে এক্স পাওয়ার 4, তাহলে 1 পাওয়ার 4 কত হবে? এইটা 1ই হবে, 1ই হবে, যেটা 264 থেকে ছোট, এটা ওকে। কিন্তু প্রথমটা তো মিলে না, সুতরাং আমরা কিন্তু 1 কিন্তু যাবে না, 1 আমরা এক্স এর মান হিসেবে ব্যবহার করতে পারবো না। এরপর আমাদের এই এন এর মধ্যে যে নাম্বারগুলো আছে একটা একটা করে সব চেক করবো। 2 x equals to 2 হলে, 2 হলে 2 কিউব কত হবে? 8, 25, এটা কি 25 থেকে বড়? 8 না। এবং এখানে 2 to the power 4, 2 to the power 4 কত হয়? 16, 200, এটা কিন্তু ঠিক আছে, এ থেকে বড়। ওকে, এরপরে আমরা x equals to 3 হলে 3-এর উপরে 3 কিউব দিলে কত হবে? 27। এইটা কিন্তু 25 থেকে বড়। তো প্রথমবারের মতো আমরা দেখলাম যে 3 হচ্ছে আমাদের প্রথম কন্ডিশনটা মেনে চলে। এবার দেখি দ্বিতীয়টা, 3-এর উপরে 4 হবে, 3-এর উপরে 4, তো 3-এর উপরে পাওয়ার 4 হলে কত হয়? 81, যেটা 264 থেকে বড়। তাহলে আমাদের এখন পর্যন্ত কিন্তু এই কন্ডিশনটা ঠিক আছে, বাট এই দুইটা কন্ডিশন এখন পর্যন্ত ঠিক নাই, কারণ প্রথমটা মিলে না, সুতরাং আমরা 1 আর 2 ব্যবহার করতে পারছি না, বাট 3 দিয়ে আমাদের দুইটা কন্ডিশনই মেনে চলে। পরেরটাতে দেখি তাহলে x equals to 4 হলে 4 কিউব কত হবে? 64, যেটা 25 থেকে বড়, এবং এখানে 4 পাওয়ার 4 ইকুয়ালস টু কত হবে? 256, 256, যেটা 264 থেকে ছোট। তার মানে আমাদের এই কন্ডিশনটা এখানে x equals to 4ও আমরা নিতে পারি। পরেরটাতে দেখি x equals to কত হলো? 5 হলে, তো 5-এর উপরে আমরা কিউব দিলে কত হয়? 5 কিউব মানে হচ্ছে 125, তা সেটা কিন্তু 25 থেকে বড়। ওকে, এবং 5-এর উপরে পাওয়ার 4 দিলে কত হয়? 625, 625, 264। এইখানে দেখো এই জায়গায় কিন্তু x equals যখন 5 বসাই প্রথম কন্ডিশনটা ওকে আছে, বাট এই জায়গাটা কি ওকে না? 625 কি 264 কি ছোট? নেভার। তাহলে আমরা দেখলাম যে আমাদের শুধুমাত্র দুইটা 3 এবং 4 এর ক্ষেত্রে আমাদের এই দুইটা কন্ডিশন আমরা মেনে চলে, ঠিক আছে। তাহলে অতএব নির্ণয় সেট কি হবে? অতএব নির্ণয় সেট হবে 3 4। এই হলো আমাদের শেষেরটা, ঘ নাম্বারটা। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে। আমরা হচ্ছে এভাবে করে এই অধ্যায়ের সবগুলো অঙ্ক আমরা এই 2.1 এর যে প্লে লিস্ট আছে এসএসসি জেনারেল ম্যাথের, সেখানে একটা পর একটা আপলোড করতে থাকবো। আগের অঙ্কগুলো যারা দেখো না তারাও দেখে নিতে পারো। তো আজকের মতো পর্যন্ত ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।